নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তার সাথে বলবো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, জোর করে কিচ্ছু ফিট করো না। গাইডেন্স হিসেবে নাও, তারপর অ্যাফার্মেশন করো, কিছু স্পেল করতে পারো যেগুলো হোয়াইট স্পেল বলা হয়, যেগুলো ভালো বলা হয় নিজের জন্য, কাজের জন্য। মোট কথা সম্পর্ককে ভালো করার জন্য অনেক কিছু করতে পারো। তো চলো তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি মনে কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। এখান থেকে 9টা কার্ড নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড হিসেবে নিই সেরকম নেবো, আর একটু চার নেবো, এখান থেকে 4টে নেবো, এখান থেকে 4টে নেবো। আজকে দেখে নেবো আগামী 24 ঘন্টায় তোমার পার্টনারের এনার্জি, অনুভূতি, চিন্তা ভাবনা কেমন থাকবে তোমাকে নিয়ে, তারপর দেখে নেবো তোমাদের সম্পর্ককে নিয়ে। আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের এনার্জি, অনুভূতি কেমন থাকবে তোমাদেরকে নিয়ে, আগে তোমাকে নিয়ে তার কেমন অনুভূতি থাকবে সেরকম দেখে নেবো। কেউ লিখেছো বেড়াতে গেছিলে, সেখানে গিয়ে আমাকে মিস করেছো, শুনে খুব ভাল লাগলো যে তোমরা আমাকে এতটা নিজের ভাবো যে বেড়াতে গিয়ে আমাকে মিস করছো, আমার প্রোগ্রামকে মিস করছো। তো তার জন্য সত্যি তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, তোমার প্রতি অনেক কৃতজ্ঞতা। আর এটা ঠিক কথা, তোমরা আমাকে সাপোর্ট না করলে, পাশে না থাকলে, সঙ্গ না দিলে আমারও চলা সম্ভব হতো না। তো আমার যতটুকু পথ আমি চলছি সবটাই তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে, এবং তোমরা পাশে আছো বলে। তো প্লিজ পাশে থেকো। চলো দেখিনি 24 ঘন্টা তোমার পার্টনারের আগামী 24 ঘন্টায় তোমাকে নিয়ে তার মনে কেমন এনার্জি, অনুভূতি থাকবে। কেউ বলছো, কেউ একটা লিখেছো যে পার্টনারকে ফোন করেছিলাম। এরম সার্বিক প্রোগ্রাম দেখে কখনো সঙ্গে সঙ্গে পার্টনারকে ফোন করবে না। আগে বুঝতে চেষ্টা করো তোমার পার্টনারের পরিস্থিতি কি হয়ে আছে, তোমাদের সম্পর্ক কেমন হয়ে আছে, ঠিক আছে? কোনো কিছু তো জোর করে হয়, বিশেষ করে সম্পর্ক জোর করে হয় না। যে তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইবে সে তোমার সঙ্গে ঠিক রাখবেই। হ্যাঁ, নিশ্চয়ই এফোর্ট দরকার এবং সেটা দু তরফ থেকেই দরকার। আর যে তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চায় সে দেখবে তুমি একটু এফোর্ট দিলে সেও দেবে, এটা খুব স্বাভাবিকভাবে। চলো দেখে নিই যে আগামী 24 ঘন্টা তোমার পার্টনারে এনে, তবে হ্যাঁ, এনার্জিটা দেখে নেওয়ার পর তোমরা যেটা করতে পারো, হয়তো কোনো সময় একটু নেগেটিভ কিছু বেরোলো, তার মানে তাকে পজিটিভ করতে হবে, তোমরা সেটা করতে পারো। সে প্রে করো বা হিল করো বা কথা বলি, সেটা সমস্যার সমাধান করার চেষ্টা করতে পারো। আবার যখন শুনবে যে ভালো আছে, তখন তোমরা সেই ভালোটা না আরো ভালো হয়, তোমাদের সঙ্গে যোগাযোগ হয়, এগুলো সব তোমরা তোমাদের মতন করে চেষ্টা করতে পারো। তবে সবটা আগে দেখে নেবে তোমার পরিস্থিতি কেমন হয়ে আছে, কারণ এটা জেনারেল রিডিং। চলো এখানে তোমরা কেউ কারোর জন্য অপেক্ষা করছো, পেশেন্সের কার্ড এসেছে, ঠিক আছে? আমি কার্ডটা দেখাতে পারছি না, যেহেতু এটা লাভ ওরাকল কার্ড, তো কার্ড আমি দেখাতে পারবো না, কিছু ছবি দেখানো যাবে না, হ্যাঁ, সেটা হচ্ছে ইউটিউবের রুলস, তার জন্য এটা এইভাবে রাখলাম। তবে আমি তোমাদের এক্সপ্লেন করে দিচ্ছি। তবে হ্যাঁ, কার্ডটা চাপা দিয়ে আমি এদিকে রাখতে পারি, এটি অবশ্যই। কার্ড এসছে পেশেন্স, এখানে তোমরা কেউ কারোর জন্য খুব অপেক্ষা করছো মন থেকে, এবং সেও চাইছে যে তুমি তার সঙ্গে কানেক্ট করো, আর তুমি চাইছো সে কানেক্ট করুক। কেন যদি ছবিটা দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতে যে কেন সেটা বলছি। তবে আমি সেটা বোঝানোর জন্যই বলে দিলাম যে তোমরা চাইছো নয়, এখানে তুমি অপেক্ষা করছো তোমার পার্টনার তোমায় ফোন করুক, তোমার পার্টনার চাইছে তুমি তাকে ফোন করো, বা ফোন করো, বা দেখা করো, বা কথা বলো, বা মেসেজ করো, সেটা তোমাদের ওই যে বললাম পরিস্থিতির ওপর তোমরা যেমন ভাবে যোগাযোগ করো। কিন্তু এখানে কেউ খুব মন থেকে কেউ কারোর জন্য অপেক্ষা করছে, ঠিক আছে? তো আগামী 24 ঘন্টা এই একটা অপেক্ষাতে চলবে, অপেক্ষা অবসান হবে কিনা সেটা আমি বাকি কার্ডগুলো দিয়ে দেখবো। তবে যে অপেক্ষা করছে সে কিন্তু তোমার সঙ্গে কিছুটা কিছু শেয়ার করতে চায়, আর সে খুব উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছে, ঠিক আছে? সে খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করছে তুমি তার সঙ্গে যোগাযোগ করো, সে চাইছে মন থেকে। আমি আবারও বলছি, এটা তোমাদেরও এনার্জি হতে পারে, তারও হতে পারে, তোমরা তোমাদের মতন নিয়েও জোর করে কিছু ফিট করো না, আমি তোমার পার্টনার দিয়ে বলছি। তো অতি অবশ্যই খুব লাভি টাভি এনার্জি নিয়ে তোমার জন্য কেউ অপেক্ষা করছে, আর কি যেগুলো আনফোল্ড হয়ে আছে সেগুলো সে তোমার কাছে বলতে চাইছে। এখানে হয়তো অনেকের সম্পর্কের মধ্যে কিছু অস্পষ্টতা আছে, সেগুলো সে স্পষ্টতা আনতে চায়, স্বচ্ছতা আনতে চায়, যেটা সম্পর্কের মধ্যে দরকার। সিচুয়েশন নানা রকম হতে পারে, হতেই পারে, তোমার একরকম পরিস্থিতি, তোমার পার্টনারের একরকম পরিস্থিতি, ঠিক আছে? পরিস্থিতির শিকার তো আমরা সবাই, কিন্তু সেগুলো যখন আমরা ভাগ করে নিই একে অপরের সঙ্গে, তখন একটা সাপোর্টের কাজ করে। তো সেটাই তোমার পার্টনার মন থেকে চাইছে, ঠিক আছে? সেটা খুব মন থেকে। আগামী 24 ঘন্টা তার এনার্জি এরকমই আছে, আগামী 24 ঘন্টা তার এনার্জি এরকমই আছে। এখানে কেউ সেলিব্রেট করতে চাইছো, এবং তোমরা না এখানে একটা হাগ করা, একটা কাডল করা, এরকম একটা এনার্জি আছে, প্যাশন তো আছেই। অতি অবশ্যই তোমরা একে অপরকে জানাতে চাইছো তোমরা একে অপরকে কিভাবে অনুভব করো, বা হয়তো তোমরা নিজেদের অনুভূতি কিছু না কিছু এক্সপ্রেস করতে চাইছো। কেন ফার্স্ট কার্ডও সেটাই বলেছে, যেটা আনফোল্ড আছে সেটাকে সে বলতে চায় তোমার কাছে। তো এখানে কিন্তু সেকেন্ড কার্ডও সেটাই বলছে, তোমার সঙ্গে সে কিছু সেলিব্রেট করতে চায়। হতে পারে তোমার জীবনে ভালো কিছু ঘটেছে, হতে পারে তার জীবনে ভালো কিছু ঘটেছে। দেখো, খারাপ যেমন যখন আমাদের কিছু হয় তখন যেমন আমরা খুব কাছের মানুষকে পাশে চাই, সেই পাশেটা যে পাশেই তাকে আসতে হবে মানে পাশে বসার কথা বলছি না, অ্যাকচুয়ালি একটা মানুষ পাশে আছে, সেটা কথার মাধ্যমে হতে পারে, আবার কেউ তোমার সেখানে উপস্থিত থাকতে পারে। তো এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে যে ভালো সময় কিছু সে শেয়ার করতে চাইছে, তার জীবনে হয়তো ভালো কিছু হয়েছে, সেটা হয়তো সে তোমার সঙ্গে ভাগ করে নিতে চাইছে। এছাড়া এখানে যেমন এক্সপ্রেস করার একটা এনার্জি পাচ্ছি, ফার্স্ট কার্ডেও পেয়েছি, এটাতেও পাচ্ছি। এবং এখানে কেউ একটা কোথাও কারোর কাছে সে কৃতজ্ঞতাও স্বীকার করে, হয়তো সে তুমি তার জীবনে এসছো সেটার জন্য কৃতজ্ঞতা স্বীকার করছে বা কিছু কিন্তু আছে, কৃতজ্ঞতা স্বীকারটাও তার মনের মধ্যে আছে। এছাড়া সে চাইছে তোমাদের সঙ্গে সেলিব্রেট করতে, একটা ভালো একটা সম্পর্ক তোমার সঙ্গে তার মনে হয়, তো অতি অবশ্যই এখানে সে সেলিব্রেট করতে চাইছে তোমার সাথে। কেউ তো চাইছে তোমার সঙ্গে সেলিব্রেট করতে তার সময়টা। এখানে তোমরা দেখো, অতি অবশ্যই তোমরা যখন একে অপরের সঙ্গে থাকো, এক তো তোমরা ডিপ কানেকশন ফিল করো, আর সব থেকে বড় কথা তোমরা যখন একে অপরের সঙ্গে থাকো তোমাদের মনটা খুশি থাকে। তোমাদের কোথাও মনে হয় যে ঠিক আছে তুমি কমপ্লিট, তোমার পার্টনারেরও এটা মনে হতে পারে, তোমারও হতে পারে, কিন্তু কারোর তো মনে হয় এখানে যে তোমরা যেহেতু তাহলে মানে একে অপরকে কি করে কমপ্লিট করো, তোমরা পূর্ণতা দাও। তো এখানে তোমাদের একে অপরকে দেখলে মুখে একটা হাসি আসে, তোমরা একে অপরের সঙ্গে যখন থাকো তোমাদের মনটা ভালো থাকে, তোমরা কোথাও একে অপরকে সাপোর্টের কাজ করে দাও। তোমাদের এই রিলেশনশিপটা তোমাদের একটা মনে আনন্দ জাগায়। যে রিলেশনশিপ মনে খুশি দেয় সেই রিলেশনশিপ নিশ্চয়ই পজিটিভ। কেন যার কাছে গিয়ে আমরা বিরক্ত ফিল করি বা যার কাছে আমরা ঘেঁষতেই চাই না, তো অতি অবশ্যই সেটা কোনো ভালো কিছু রিলেশন হবে না। সেখানে তার মানে কি আমাদের না তো অরা ম্যাচ করছে, না তো ভাইব্রেশন ম্যাচ করছে, সেখানে কিছু না কিছু অসুবিধা হয়ে যাচ্ছে। কিন্তু যেখানে আমরা থাকতে চাই, যেখানে আমরা সময় দিতে চাই, যেখানে আমরা কানেক্টেড থাকলে খুশি থাকি বা কখন কানেক্টেড হব সেটা ভাবি, তো অতি অবশ্যই সেটা কোনো ভালো সম্পর্ক। এখানে তোমাদের পার্টনার এটা মনে হয় যে ডেস্টিনি তোমাদের এক করেছে, এটা তো হবারই ছিল, ঠিক আছে। এবং দেখো দুটো যদি ছবি ভালো করে দেখো, দুজনেই দাঁড়িয়ে আছে কিন্তু টোয়ের ওপর, পুরো পা কিন্তু কেউই রাখেনি। তো টোয়ের ওপর দাঁড়িয়ে আছে মানে তোমরা একে অপরকে ব্যালেন্স করো। আমরা যখন হাঁটি সেটা একরকম, কিন্তু যদি টোয়ের ওপর দাঁড়ানো হয় তো তার জন্য প্র্যাকটিস লাগে, এবং শুধু তাই না, সেটা ব্যালেন্সের ওপর নির্ভর করে। তো তুমি তাকে ব্যালেন্স করো, সে তোমাকে ব্যালেন্স করে, তাই জন্য দুজনেই দাঁড়িয়ে আছে টোয়ের ওপর এবং সেটা সুন্দরভাবে, কিন্তু এখানে হাতটা ধরা, তার মানে তুমি যদি তাকে সাপোর্ট করো তাহলে সে ঠিকঠাক চলতে পারে, আর সে যদি তোমাকে সাপোর্ট করে তো তুমি ঠিকঠাক চলতে পারো।
আগামী 24 ঘন্টা তার সেটাই মনে হয়। এখানে দেখো অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে যে কানেকশনটা ফিল করো, তোমাদের কোথাও একটা মনে হয় যে এটা একটা হেলদি রিলেশনশিপ, ঠিক আছে? আর হেলদি রিলেশনশিপ সবসময়তেই না কিছু না কিছু কমফর্ট জোন দেয়, তোমাকে কিছু না কিছু ভাবে এগোতে সাহায্য করবে, যেটাই করবে সেটা তোমার ভালোর জন্য করবে। তো অতি অবশ্যই সেখানে একটা তোমরা যে বেস করে চলছো, যে তোমাদের সম্পর্কের যে বেসটা সেটা কিন্তু খুব শক্ত, তোমাদের সেটা মনে হয়, সেটা ফিল করো তোমরা। আর এখানে তোমরা একে অপরকে সাপোর্ট করো। এই কার্ডও সেটাই বলছে কিন্তু তোমরা যে একে, আচ্ছা এই কার্ডটা নিয়ে নিয়েছি, সেই কার্ডটাও কিন্তু এটাই বলছে তোমরা একে অপরকে সাপোর্ট করো, ঠিক আছে? কেননা বুঝতেই পারছো, তোমাদের আমি বোঝানোর জন্য বললাম যে তোমরা টোয়ের ওপর দাঁড়িয়ে আছো, তো সেটা একটা প্র্যাকটিসের ব্যাপার, ব্যালেন্সের ব্যাপার। তোমরা একে অপরকে ব্যালেন্স করছো, তাই জন্য দুজনে দাঁড়িয়ে আছো। দুজনে হাতটা ছাড়লেই কিন্তু দুজনেই ব্যালেন্সটা নষ্ট হবে এবং এফেক্ট দুজনের ওপরই হবে। যখনই কোনো ভালো রিলেশনে আমরা কথা বলি, তখন ভালো রিলেশন ভাঙলে কিন্তু দুজনেরই ক্ষতি হয়। কোনো খারাপ রিলেশন থেকে যদি কেউ বেরিয়ে আসে তাহলে তো সে মুক্তি পেয়ে গেল, তার মানে তার অতটা তার সঙ্গে ততটাই কর্ম ছিল। কিন্তু যদি কোনো ভালো রিলেশনে কোনোভাবে ব্রেকআপ আসে তখন দুজনেই এফেক্টেড হয়। তো এখানে তোমাদের সেটাই মনে হয়, যেহেতু তোমরা এখানে কোথাও একটা খুব সাপোর্ট করো একে অপরকে, এই সাপোর্টটা যে সবসময় পাশে আছি বলা সাপোর্ট না, এই সাপোর্টটা অ্যাকচুয়ালি তোমরা করো হচ্ছে একে অপরকে এনার্জি দিয়ে, ঠিক আছে? কোথাও একে অপরকে ম্যানিফেস্ট করে দাও। তো এটা একটা ভালো রিলেশনশিপের মধ্যেই পড়ছে। তো আগামী 24 ঘন্টা তোমার পার্টনার তোমার জন্য ভালো কিছুই ভাবছে, যে ভাবনা চিন্তার মধ্যে পজিটিভিটি আছে, যে ভাবনা চিন্তা তাকে একটা হেলদি রিলেশনশিপ সে যখন ভাবছে, তোমায় সে যখন দেখে খুশি হচ্ছে, তো অতি অবশ্যই এটা কোনো ভালো রিলেশনশিপই হবে। চলো দেখে নি আগামী 24 ঘন্টা তোমাদের সম্পর্ককে নিয়ে সে কি ভাববে। আগামী 24 ঘন্টা কি ভাবছে?
অ্যাকসেপ্টেন্স, দেখো এখানে তোমরা যেমন যেরম যে যেরকম ঠিক সেরকম ভাবে অ্যাকসেপ্ট করেছো। প্রত্যেকেরই কিছু না কিছু আমাদের পাস্ট আছে, প্রত্যেক মানুষের। সেটার সঙ্গে এই যে এক্ষুনি বর্তমানে সবটুকু মিল থাকবে সেটা নাও হতে পারে, ভবিষ্যতে কি হবে সেটাও আমরা জানি না। তো অতি অবশ্যই যাকে আমরা পার্টনার হিসেবে দেখি, তো সেখানে তুমি তোমার পার্টনারের ক্ষেত্রে ভাবো এবং তোমার পার্টনার তোমার ক্ষেত্রে ভাবে, তোমরা যেরকম সেরকম ভাবে সে অ্যাকসেপ্ট করেছে। এবং একটা মানুষের ভালো মন্দ নেই মানুষ, তবেই আমরা মানুষ, ঠিক আছে? তো অতি অবশ্যই সে তুমি তোমার পার্টনার তোমাকে সেভাবে অ্যাকসেপ্ট করেছে তুমি যেরকম, এবং এটা খুব দরকার। তো এখানে দেখো প্রথমে হচ্ছে তোমরা এই সম্পর্কটাকে খুব ভালো সম্পর্ক দেখো, কারণ এই সম্পর্কের দরজাটা খোলা মানে বুঝতে পারছো তোমাদের মধ্যে স্পষ্টতা আছে, তোমাদের তোমার পার্টনারের কোথাও মনে হয় কিছু প্রজাপতি ঘরের ভেতরে আছে, কিছু প্রজাপতি বাইরে আছে, মধ্যেখানে দরজাটা খোলা আছে মানে এটাই বোঝাচ্ছে যে এই ঘরের প্রজাপতিগুলো বাইরেও যেতে পারবে, বাইরের প্রজাপতিগুলো ঘরেও আসতে পারবে, কোনো বাধা নেই। এরকম নয় যে দরজাটা বন্ধ হয়ে গেছে তাহলে কি হবে, বাইরের গুলো বাইরেই থাকবে, ভেতরের গুলো ভেতরে থাকবে। তার মানে তোমাদের মধ্যে আদান প্রদান হয় খুব ভালো, তোমরা একে অপরকে খুব ভালো বোঝো, তোমরা স্বাগত জানাও যেটাই তোমাদের জীবনে আসুক না কেন, ভালো কিছু সেগুলোকে স্বাগত জানাও, যদি খারাপও কিছু হয় সেটাকে তোমরা অতি অবশ্যই আবার শুধরে নেওয়ার চেষ্টা করো। আর তোমরা এখানে অপরচুনিটি তৈরিও করে নাও, কোথাও একটা তোমাদের মনে হয় সেটা প্রয়োজন আছে, তার জন্যই দরজাটা খোলা আছে। তোমরা একে অপরের জীবনে এরম নয় যে আর যেতে পারবে না বা কিছু, ঠিক আছে? তোমরা একটা সেই রাস্তা করে রেখেছো, তোমরা একে অপরের জীবনে যাওয়া আসা করতে পারো এবং সেটা সে অধিকারটা হয়তো তোমরা একে অপরকে দিয়ে রেখেছো। এরম সম্পর্ক তোমাদের সম্পর্ক নিয়ে তোমাদের পার্টনারই এরকমই একটা ভাবনা চিন্তা আছে যে তোমাদের মধ্যে বোঝাপড়াটা যেহেতু আছে, যে তোমাদের মধ্যে ঠিক আছে, যদি কিছু সমস্যা থেকে থাকে সেখান থেকে তোমরা সমাধানের পথ খোঁজো, আর সমাধান হয়ে গেলে তোমরা আবার ভালো সুযোগ কিছু খোঁজো যে আরো এক ধাপ এগোতে, সেখানে তোমাদের মধ্যে কোনো বাধা নেই, ঠিক আছে? এই বাধাটা তোমরা দাওইনি। তোমরা এই সম্পর্কে আশাও আছে, হোপ আছে, হোপের কার্ড এসে তো অতি অবশ্যই তোমরা এখানে একটা একে অপরকে লাইট হিসেবে দেখো। আর যে কোনো অন্ধকার থেকে তোমরা জানো যে তোমরা একে অপরকে বের করতে পারবে, কারণ আগের চারটে কার্ড কিন্তু এরকমই এসেছে যে তোমরা একে অপরকে ব্যালেন্স করো বা কিছু। তো আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের এনার্জি কিন্তু খুব ভালো, তোমার সে লাইট হিসেবে দেখছে, ব্লেসিং হিসেবে দেখছে, কোথাও একটা ভালো কানেকশন দেখছে এবং সে কৃতজ্ঞতাও স্বীকার করছে, তার মানে কি সেই কানেকশনটা নিয়ে খুশি। এখানে তোমার জীবনে যদি কিছু অন্ধকার থেকে থাকে, তুমি আসার পর তার জীবনে কিছু অন্ধকার দূর হয়েছে, বা সে আসার পর তোমার জীবনে অন্ধকার কিছু দূর হয়েছে। তো এখানে তোমরা একে অপরের সঙ্গে একটা কানেকশন ফিল করো, যে কানেকশনটা তোমরা রাখতে চাও, তোমরা এগোতে চাও।
তোমরা এখানে একে অপরকে কোথাও একটা সেফ জোনে রেখেছো, ঠিক আছে? তো তার কোথাও মনে হয় যে তুমি তার সেফটি কার্ড এসে, তো তার কোথাও মনে হয় যে তোমাদের ফাউন্ডেশনটা এতটাই ভালো যে সে তোমার কাছে সেফ ফিল করে, একটা কমফর্ট জোন পায়, তোমার কাছে সে একটা হোমলি ভাইবস পায়। তো তোমাকে তার খুব কাছের মনে হয়, তার মনে হয় না যে তুমি তার দূরে কেউ। তো যেহেতু তোমার খুব কাছের মনে হয়, সেইটুকু জানে তোমার থেকে তার ক্ষতি হবে না। এটা সম্পর্কে জানাটা ভীষণ দরকার বা উচিত এবং প্রয়োজনও আছে। কেননা যাকে আমি ভালোবাসি তাকে বিশ্বাস করাটা ভীষণভাবে দরকার। তাকে যেখানে যদি বিশ্বাসই না থাকে তো ভালোবাসা আসবে কোথা থেকে? তো এখানে দেখো ঠিক প্রত্যেকটা তোমাদের অ্যাকচুয়ালি তোমরা প্রত্যেকটা মুহূর্ত যেটা একে অপরের সঙ্গে বাঁচছো বা বেঁচেছো সেগুলোকে তোমরা বাঁচিয়ে রাখতে চাও বা আরো কিছু নতুন মুহূর্ত সৃষ্টি করতে চাও। তোমরা চাও এখানে যেহেতু একে অপরের থেকে খুব সেফ ফিল করো, তোমাদের কোথাও মনে হয় যে তোমাদের একটা তোমাদের কেমিস্ট্রি খুব ভালো, ফাউন্ডেশনটা খুব স্ট্রং, সেখানে তোমাদের প্রত্যেকটা মোমেন্ট তোমরা ভালো করে বাঁচতে চাও। আর তোমরা একে অপরের সঙ্গে অনেকটা একটা কমফর্ট জোন যেহেতু পাও, এটা একটা লং টার্ম কানেকশন হিসেবেও হচ্ছে। তোমার পার্টনার অন্তত সেটাই ভাবে যে এই কানেকশনটাকে একটা লং টার্ম কানেকশন করাই যায়, কারণ সে তোমার সঙ্গে একটা সেফ ফিল করে, এটা তুমিও ফিল করো, সেও করে। ওইখানেও তাই এসেছিল, এখানেও তাই এসেছে, গ্র্যাটিটিউড। তো অতি অবশ্যই কেউ চায় যে কেউ তো কৃতজ্ঞতা স্বীকার করে তুমি তার জীবনে আসার পরে, এবং কোথাও একটা তার মনে হয় যে তুমি তার জীবনে আসার পরে অতি অবশ্যই অনেক কিছু ভালো সে পেয়েছে, অনেক কিছু মুহূর্ত পেয়েছে, আর সেই জন্য কৃতজ্ঞ। কারণ যেহেতু সে তোমাকে ব্লেসিং হিসেবে দেখে এবং উদিত সূর্য মানে বুঝতে পারছো যে সুন্দরভাবে একটা দিন শুরু হচ্ছে, সে তোমার সঙ্গে কন্টিনিউ করতে চায় সম্পর্কটা। তো আগামী 24 ঘন্টা যদি বলি যে তোমার পার্টনারের তোমায় নিয়ে কেমন চিন্তা ভাবনা, এক মিনিট। আগামী 24 ঘন্টা তার তোমাকে নিয়ে কেমন চিন্তা ভাবনা, আমি তো সব কার্ডগুলো দেখাতে পারবো না। সেখানে বলবো তোমরা একে অপরের জন্য ভীষণভাবে অপেক্ষা করছো মন থেকে, কেননা তোমরা চাও যে তোমাদের সম্পর্কটা খুব ভালো হোক। তুমি চাইছো সে যোগাযোগ করুক, সে চাইছে তুমি যোগাযোগ করো, কিন্তু যেটা চাইছো সেটা মন থেকে চাইছো এবং সেখানে সম্পূর্ণটাকে সমর্পণ করে রেখেছো। কেননা তোমাদের মধ্যে তার কোথাও মনে হয় যে একটা অধিকার তো দেওয়াই আছে, তোমরা একে অপরকে সেভাবেই অ্যাকসেপ্ট করেছো, ঠিক আছে? তো তোমরা একে অপরের জীবনে যাওয়া আসাও করতে পারো। হ্যাঁ, এরম নয় যে যাওয়া আসা করার অধিকার আছে মানে তোমরা সেটাকে নিয়ে কোনো টাইম পাস এনার্জিতে আছো বা না, তোমরা কিন্তু অপেক্ষা করছো সেটার জন্য যে কোনো ভালো কিছুর জন্য, যেটাকে তোমরা স্বাগত জানাতে চাও, ঠিক আছে? তার জন্যই দরজাটা খোলা আছে। যখন আমাদের বাড়িতে যেমন কেউ আসে তখন আমরা স্বাগত জানানোর জন্যই দরজাটা তো খুলি, ঠিক সেরকম এই দরজাটা সেই জন্যই খোলা আছে। অতি অবশ্যই তোমরা একে অপরকে খুব ভালোভাবে ব্যালেন্স করতে পারো, কেননা তোমরা যেহেতু খুব একটা ভালো কানেকশন দেখো, তো তোমাদের এনার্জি কোথাও একটা অপরকে ব্যালেন্স করে দেয়, আর তার জন্যই কিন্তু তোমাদের এখানে আশা আছে। যেহেতু তোমরা একে অপরকে সাহায্য করো, ফাউন্ডেশনটা স্ট্রং, তো তোমরা এখানে দেখো যে তোমরা একে অপরের জীবনে অন্ধকার দূর করেছো, এবং তোমরা এখানে আশাও দেখো যে এই সম্পর্কটা ভালো কিছু হবে। এখানে অতি অবশ্যই সেলিব্রেট করতে চায় তোমার সঙ্গে সে আরো কিছুটা মুহূর্ত, তোমায় কিছু জানাতে চায়, তোমায় কিছু বলতে চায়, কিছু এক্সপ্রেস করতে চায়। আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের একটা অস্থির মনোভাবও থাকবে তোমায় কিছু জানানোর জন্য, ঠিক আছে? কেন যেহেতু সে তোমার সঙ্গে সেফ ফিল করে, তো তার কোথাও মনে হয় যে তার মনে যেটা আছে তোমার জানানোটা প্রয়োজন আছে, এবং অতি অবশ্যই যার মনে যেটা আছে অতি অবশ্যই জানানোর দরকার আছে। তো এখানে একটা সেফটি ফিল, যেহেতু সেফটি ফিল করে তোমার সে জানাতে চায়, তোমার সঙ্গে খুব ভালো একটা ফাউন্ডেশন, খুব সুন্দর কেমিস্ট্রি তার কোথাও মনে হয়। আর তার কোথাও মনে হয় যে তোমার থেকে তার কোনো ক্ষতি হবে না, প্যাশনেট একটা এনার্জি আছে, হ্যাঁ। আর এখানে একটা প্যাশনেট এনার্জি তো আছেই। তাছাড়া যেটা আছে সেটা হচ্ছে একে অপরের সঙ্গে সময় দেওয়া, একে অপরকে সময় দেওয়া, সম্পর্ককে সময় দেওয়া, একে অপরকে কানেক্ট করা, একে অপরকে বোঝা, বোঝানো, এগুলো তার প্রয়োজন আছে তার মনে হয় এই সম্পর্কের মধ্যে। আর অতি অবশ্যই সে কোথাও মন থেকে খুব খুশি যে তুমি তার জীবনে আছো, তুমি একজন তার এমন জীবনে এসছো যে সে তার জন্য খুব গ্রেটফুল ফিল করে, ঠিক আছে? আর সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে যেমন সে গ্রেটফুল, এখানে আবার দেখো প্রত্যেকটা মোমেন্ট সে তোমার সঙ্গে বাঁচতে চায়, আর যে মোমেন্টগুলো তোমার সঙ্গে অলরেডি তার কেটেছে সেগুলো তার কাছে খুব সুন্দর। তো আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের এনার্জি ভালোই থাকবে, যে এনার্জিকে ভালো এনার্জি বলা যায়, কেননা এখানে সে কিছু আশা পাচ্ছে, এখানে সে খুশি পাচ্ছে, তো তার কাছে এগুলো ভালো কানেকশন। চলো দেখিনি মা কি বলছে।
যদি কেউ কোনো অর্থনৈতিক সমস্যা নিয়ে চিন্তা করো তাহলে সেখান থেকে কিন্তু তোমরা কিছু পজিটিভিটি পাবে। আর এখানে মা বলছে যে ব্যালেন্স আসবে, সম্পর্কতে তোমাদের ব্যালেন্স আসবে। ব্যালেন্সের কার্ড কিন্তু আমরা পেয়েছি, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসবে, কারণ তোমরা একে অপরকে ব্যালেন্স করে দাও। যেহেতু তোমরা একে অপরকে ব্যালেন্স করে দাও, তো তোমরা সেখান থেকে ভালো কিছু পাবে। এক তো বলবো তোমাদের এই কানেকশনটা ডিভাইনলি গাইডেড কোনো কানেকশন। তোমরা এখানে হয়তো খুব কম পার্সেন্টেজ হলেও তোমরা টুইন্সে থাকতে পারো, যারা একে অপরকে নিজেদের মতন দেখো, তোমরা একে অপরকে ব্লেসিং হিসেবে দেখো, ঠিক আছে? আর এখানে গান দিয়ে কানেক্টেড তোমরা কেউ, পেশা হতে পারে, প্যাশন হতে পারে, তোমরা চ্যানেল সং শুনতে পারো, একে অপরকে মেসেজ দিতে পারো। যদি কিছু সমস্যা থেকেও থাকে, সমস্যাটা এমন কিছু বড় নয়, তোমাদের মধ্যে সেটা ঠিক কেটে যাবে। এখানে খুব শীঘ্রই তোমাদের ভালো কিছু আসতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে। সম্পর্কে ধীর গতি, ঠিক আছে, আস্তে আস্তে এগোচ্ছে, অনেকগুলো আজকে চলে এসেছে। তোমরা খুব শীঘ্রই কেউ কারোর মেসেজ অপেক্ষা করছো বা পাবে, ঠিক আছে? এখানে তোমাদের, তুমি অন্তত তার কাছে খুব দামি এবং তোমার প্রতি তার প্রচুর ইমোশন। আর এখানে প্রোটেকশনের দরকার। এখানে তোমাদের কারুর কাছে কোনো ব্লেসিং আসছে। যদি কোনো তোমাদের সম্পর্কে স্টাকনেস হয়ে থাকে তো সেটা কেটে যাবে। একটু ডেভিল এনার্জি কোথাও থেকে চলে এসেছে, হতেই পারে, ভালো সম্পর্ক একটু ডেভিল এনার্জি মাঝে মাঝে চলেই আসে এখান ওখান থেকে, তো সেটাকে এতটা পাত্তা দেওয়ারও দরকার নেই। এত কিছু ভালোর মধ্যেই একটা খারাপ, আমি তো বলবো এটাকে কোনো পার্সেন্টেজের মধ্যে ধরারই প্রয়োজন নেই। যদি কারোর মনে হয় কিছুই থাকে তাহলে সেটাকে যেন কেটে যায়, কারণ দেখো এর সঙ্গে যে এই যে ক্লাউডটা এসছে এটা খুব মিষ্টি, দেখছো, এটা কিন্তু মানে খুব হালকা, তো হতে পারে কিছু সমস্যা, তো সেটাকে এত প্রাধান্য দেওয়ার দরকার নেই। এখান থেকে তার কি চ্যানেল মেসেজ আমার হচ্ছে না, না আমি শুধু এটাই বলবো যে নাম্বার 13টা একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার 13 একটু দেখে নিও, তোমাদের কিছু না কিছু ভাবে গাইড করে দেবে আজকে 24 ঘন্টা। আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের এনার্জি ভালোই আছে, খারাপ কিছু নেই। আর যে সম্পর্ক মুখে হাসি আনে, যে সম্পর্ক মনে শান্তি আনে, তো সেটা ভালো সম্পর্কের মধ্যেই পড়ছে। অতি অবশ্যই সেটাকে তোমরা পজিটিভিটি দাও, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, দেখবে সেখানে অনেক কিছু ভালো হবে, আস্তে আস্তে হলেও হবে, ঠিক আছে? সব তো তাড়াতাড়ি করে হয় না। কার যেমন শারীরিক দিকটা আমরা দেখি, যদি বেশি অসুস্থ হয় তখন সারতে সময় লাগে, তো সম্পর্ক যদি কিছু সমস্যা বেশি হয়ে থাকে সেটাকেও আস্তে আস্তে সময় দিয়ে সারিয়ে নিতে হবে। মোট কথা উদ্দেশ্য একটাই হবে, সারিয়ে নিতে হবে। তো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভাল লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, পাশে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।